নমস্কার বন্ধুরা, Satyanusaran S চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই 9 ভাদ্র এবং ইংরাজির 26শে আগস্ট অর্থাৎ সামনের সোমবার, আমরা সকলেই জানি অতি পবিত্র একটি দিন। ওই দিন শ্রীকৃষ্ণের জন্মতিথি এবং গোটা দেশবাসীর কাছে এই দিন খুবই একটি পবিত্র দিন এবং পূজা অর্চনার দিন। সারা দেশে ওই দিন অতি সাড়ম্বরের সঙ্গে এই পূজা পালিত হয়ে থাকে। এই দিন আপনারা শ্রীকৃষ্ণের পূজা কিভাবে করবেন সেই নিয়েই আজকে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। চ্যানেলে নতুন হলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। চলুন বন্ধুরা, আজকের আলোচনাটি শুরু করা যাক। এই 26শে আগস্ট অর্থাৎ সামনের সোমবার শ্রীকৃষ্ণের পবিত্র জন্মতিথি এবং এই দিন আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে শ্রীকৃষ্ণের পূজার্চনা করে থাকবেন। প্রায় হিন্দু বাড়িতে সকলের বাড়িতেই শ্রীকৃষ্ণ আছেন। এই দিন আপনারা শ্রীকৃষ্ণের অতি ভক্তি ভরে পূজা অর্চনা করবেন। আপনারা শ্রীকৃষ্ণের পূজা অর্চনায় অবশ্যই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এই দিন আপনারা শ্রীকৃষ্ণের পূজায় অবশ্যই ভোগ নিবেদন করবেন, তাতে তো অবশ্যই তালের বড়া দেবেন, সেটি শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এছাড়াও আপনারা নারকেল নাড়ু, আপনারা অবশ্যই মিষ্টি, সেটি অবশ্যই যেন হয় সন্দেশ। এছাড়াও আপনারা তার সঙ্গে শ্রীকৃষ্ণের পছন্দের মাখন বা ছানা এই জাতীয় জিনিস রাখবেন। এছাড়াও আরও একটি জিনিসের কথা বলবো বন্ধুরা, সেটি হলো মিছরি। হ্যাঁ বন্ধুরা, আপনারা শ্রীকৃষ্ণের এই জন্মতিথিতে তার ভোগে একটু মিছরি অবশ্যই দেবেন।
বলা হয় মিছরির যে গুণাগুণ এবং তার যে মিষ্টত্ব, সেটি শ্রীকৃষ্ণের ভোগে নিবেদন করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের সংসারেও যে অশান্তি বা আপনারা যে সমস্যার মধ্যে থাকেন, সেই অশান্তি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ মিছরি হলো শ্রীকৃষ্ণের আরেকটি পছন্দের প্রসাদ। তাই এই প্রসাদ আপনারা শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন এবং তার আশীর্বাদ নিশ্চয়ই আপনাদের ওপর বিরাজ করবে। তার সাথে বলি, আপনারা এই দিন ধূপ ধুনো দিয়ে তো পুজো করবেনই এবং কর্পূর জ্বালিয়ে শ্রীকৃষ্ণের আরতি করবেন এবং সেই আরতির ধোঁয়া আপনার বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন। এবং আপনারা অবশ্যই এই দিন শ্রীকৃষ্ণের ভক্তি ভরে পূজা অর্চনা করবেন এবং যে সমস্ত আপনাদের বাড়ির বাচ্চারা, তাদেরকে কিন্তু এই দিন কোনোভাবে আঘাত করবেন না বা তাদের কষ্ট দেবেন না। দেখবেন এই দিন তাদেরকে খুশি রাখার এবং তাদের সাথে ভালো ব্যবহার করার। কারণ শ্রীকৃষ্ণের জন্মতিথিতে এটি তো বালকৃষ্ণেরই পূজা, তাই ছোট যে শিশু আমাদের ঘরে থাকে তাদেরকে কখনোই এই দিন কষ্ট দেবেন না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।